আমার একটা মেয়েকে হারিয়ে আমি সত্যি কথা আজকে আমার যে মনের জোরটা, এই যে কোটি কোটি ছেলে মেয়ে এবং এই যে জুনিয়র ডাক্তার এত কষ্ট করছে দেখে আমার নিজের গায়ে যে শিরদাঁড়াটা খুব শক্ত করে এবং মনোবল শক্ত করে আজকে এদের সামনে এসে দাঁড়াতে পেরেছি। এই জন্যে এদের আমি অনেক আশীর্বাদ করছি এবং মন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা এই আন্দোলনকে আগে বাড়িয়ে নিয়ে যাচ্ছে প্রতিটা মুহূর্তে, এবং পরশুদিন যে কষ্টটা এরা পেয়েছে, আমি জানি না প্রশাসন সেই সিদ্ধান্ত নিতে কেন 23-24 ঘন্টা লাগিয়ে দিল। এরা অনেক আগে করতে পারতো এটাকে, কিন্তু তাদের কষ্ট দিয়ে তারপরে একটা সিদ্ধান্তে তারা এসছে। আমি তার জন্য বলবো তারা সবাই যে জন্য আজকে আন্দোলন করছে, এই আন্দোলনটা যেন চালিয়ে যায় এবং যতদিন আমার মেয়ের বিচার সুষ্ঠু সঠিক বিচার না পাই ততদিন যেন এরা এই আন্দোলনকে বাঁচিয়ে রাখে। এবং প্রতিটা মুহূর্তে আমার আশীর্বাদ এবং আমার উপস্থিতি ওদের মধ্যে সবসময় আছে।
হ্যালো হ্যালো, भीतर में बानी, भीतर में, भीतर में बानी, भीतर में,
একটু আমি সবাইকে একটু শান্ত হতে বলবো। অভয়ের মা কিছু বলবেন, আপনাদেরকে আমি একটু শান্ত হওয়ার জন্য বলবো।
भीतर में बानी, माइक आपके पास बानी, भीतर में, भीतर में, भीतर में बानी, भीतर में।
আজকে আমি আরজিকরে এসে দাঁড়িয়েছি।
এই जो देखा लाइट जलाओ तने ब्लू पेन में खड़ा रहा देखा।
যেমন আমার থেকে আমার একটা মেয়ে কেড়ে নিয়েছে, তেমন লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমার পাশে দিয়েছে। এটা আমার যেমন হারানো তেমন প্রাপ্তিও একটা আছে। তাই এদের সামনে আজকে এসে দাঁড়াতে পেরে আমি একটু মনে একটু হলেও শান্তি পেয়েছি। এতদিন ধরে ঘরে ঘুমড়ে ঘুমড়ে আর ভালো লাগছিল না, তাই এদের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছা ছিল, তাই আজকে এসে দাঁড়িয়েছি। এরা সবাই আমার ছেলে মেয়ের মতো, এবং যারা নাগরিক যারা আছেন, যারা আমার জন্য পথে নেমেছেন দেশে বিদেশে, এই যে এত আন্দোলন চলছে আমার মেয়ের জন্য, এরাই হচ্ছে আমার একমাত্র শক্তি।
सुनिए सुनिए, मम्मी बोल।
আমার মেয়ের সেই যে চিৎকার, সেই সেদিন 8 তারিখে সেই কান্না, সে যে মামা করে কত কেঁদেছিল, সেই কান্না আমি এখনো ভুলতে, সেদিন শুনতে পাইনি, কিন্তু প্রতি রাতে সেই কান্নার প্রতিধ্বনি আমার ঘুম কেড়ে নিয়েছে। এবং আমি চাই যারা আমার মেয়ের এই যে ঘটিয়েছে তারাও যেন আমার মতো ঘুম হারা হয়, তারা যেন আমার মতো প্রতিনিয়ত এই কষ্টটা পায়। তাই আমি এই সবাইকে বলবো, আমি যতদিন আমার মেয়ের বিচার না পাই ততদিন যেন তারা আমার পাশে থাকে এবং এই আন্দোলন চালিয়ে যায়।
একদমই তাই, অভয়ার বিচারের দাবিতে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে আমরা যে সুপরিকল্পিত কর্মসূচি নিয়েছিলাম, সেই ঠিকভাবেই তাদের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের আন্দোলন ঠিক সেইভাবেই চালিয়ে যাব। আমরা যেভাবে পারবো ঠিক সেইভাবেই সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ উপায়ে আমরা যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম ঠিক সেইভাবেই চালিয়ে যাব।
আমরা আরজিকর মেডিকেল কলেজ এবং সমস্ত পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজের পক্ষ থেকে আমরা আপনার একটা সন্তান আপনারা হারিয়েছেন, তো আমরা সবাই আপনার সন্তানের মতো এবং আমরা সবাই যতক্ষণ না এই জিনিসটার বিচার হচ্ছে আমরা আপনাদের সাথে আছি।
যারা এই কথাটাই মাত্র বলল, মানে আমার সন্তান সম এখন, তাদের আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদের আমি আশীর্বাদই দেবো এবং তাদের মনে আরো শক্তি বাড়ুক, এটাই আমি চাইব। প্রেসের সঙ্গে আমার একটা কথা আছে, আজকে প্রেসের কোনো প্রশ্নের আমি উত্তর দেব না, আমি কতগুলো প্রশ্ন করব, আমি চাইবো প্রেস এই উত্তরগুলো ভবিষ্যতে আমাকে দেওয়ার চেষ্টা করবে।
সবাইকে একটু রিকোয়েস্ট করা হচ্ছে, প্লিজ আপনারা একটু শান্ত হয়ে যান। এখন কোনো স্লোগান দেবেন না। আমাদের অভয়ার মা ও বাবা কিছু কথা বলছেন, কাইন্ডলি আপনারা একটু শান্ত হয়ে যান।
হ্যালো, আমার মেয়ে 8 তারিখ সকাল 8টা 10 মিনিটে এই আরজিকর হসপিটালে এসেছিল রুগী পরিষেবা দেওয়ার জন্য, অসুস্থ লোককে সুস্থ করার জন্য। আজকে এই হসপিটালেই সে বলি হয়ে গেছে দুর্বৃত্তদের পাল্লায় পড়ে, দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমি যে 62 বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে। আমার মনে কতগুলো প্রশ্ন এসছে, আমি শুধু মিডিয়ার কাছে সেই প্রশ্নগুলোই রাখবো। প্রশ্ন 1, পুলিশ, আমরা এখন জানতে পারছি আরজিকর যে আউটপোস্ট আছে তারা 10টা 10 মিনিটে আমার মেয়ের এইরকম পরিণতির খবর পায়, কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ের কোনো শারীরিক পরীক্ষা করেনি।
যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি। দ্বিতীয়টা, বেলা 11টার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে। তারা কোনো মেডিকেল টেস্ট করলো না, আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে। ঠিক আছে, কেন করেছে এটা সেটা তারাই জানে, তারাই উত্তর দেবে। আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি 12টা 10 মিনিটে, আমার সেই মেয়ের মুখ দেখতে 3 ঘন্টা 3.5 ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে। ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে, আমাদের কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে। এটা কি কারণে? এই প্রশ্নটা আমার উত্তর চাই। পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত 4-5টার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল 6টার আগে পোস্টমর্টমটা হলো না। আপনি এফআইআর করলেন, তার কি হলো? এফআইআর করলাম, আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? 11টা 45 মিনিটে পরে দেখতে পাচ্ছি। ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কেউ এফআইআর করলো না, যেটা সবার আগে দরকার ছিল, করেনি। 12টা থেকে বিকাল 7টা পর্যন্ত আমরা এই আরজিকর হসপিটালে প্রবেশে ছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেননি। আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা 1 ঘন্টার উপরে বসেছিলাম। 300 থেকে 400 পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি 300 থেকে 400 পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এমতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা? আমরা জানতে পারিনি কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে। কেন আমার মেয়ে আত্মার বাড়িতে খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার রবি এই কটা টাকা বাপি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আমায় কে দেবে? যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাজিত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই।
ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচারণ করছে। কারণটা কি? কি কারণে এনারা করছেন এই জিনিসটা? তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন? সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বড় বক্তব্য শেষ করছি।